সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি আর আমার পরিবারের সবাই খুব ভালো আছি আর সুস্থ আছি। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার, সকাল নটা থেকে ভিডিওটা শুরু করেছি। তো তোমাদের দাদাভাই সকালবেলা বেরোবে, ডিউটি বেরোবে, তো একটু তাড়াহুড়ো, তার মধ্যে আমাদের কাজ যে কাজ করে সে আসবে সকালের দিকেই আসবে, তাই তাড়াতাড়ি দেখো আমার শাশুড়ি মা সবজি কেটে দিয়েছে। উনি কেটে দেয় সকালবেলা, কখনো কখনো ওনার না হলে মানে সময় না হলেও, কেননা পুজো করতে একটু টাইম লাগে, তোমাদের দাদাভাই কখনো কখনো কেটে দেয়, তোমার দাদাভাইও কেটে দেয়, সব মানে অনেকটা হেল্প করে দেয়। তো দেখো তো মানে পুঁই শাক এনেছে, আর সাথে এনেছে তোমার মাছের মাথা, বড় একটা কাতলা মাছের মাথা। আর যে ফ্যাসা মাছটা দেখছো এটা আগে ছিল জানো, মানে ওটা ভাবলাম আজকেই করে নিই, কতদিন আর ফ্রিজে থাকবে, ফ্রিজে বেশি দিন থাকলে না কোনো স্বাদ থাকে না জানো। আর এদিকে দেখো কুমড়ো, আলু, বেগুন, সিম সব কেটে দিয়েছে আমার শাশুড়ি মা। আর এদিকে মূলো আর আলু একটু ভাপাতে দিয়েছি।
এই ঢালিস না, ঝাল লাগবে, কিছু হবে না। তোল তোল, এটাকে কি বলে? ওই মা, এটা কি নাম কি এর?
দুদিনই তো বসে।
এ বাবা, কোথায় ঢুকেছে? নি মা, কোথায় ঢুকেছে?
Wow! No go.
ঝাল লাগবে।
কিছু হবে না।
হবে, কিছু হবে, কিছু হবে না।
আর এদিকে আমি ওইদিকে সব রান্না বলতে গেলে বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই একটু পেঁয়াজ কেটে দিল, কেননা শাক একটু পেঁয়াজ লাগ, পেঁয়াজ রসুন তোমাদের দাদাভাই ছাড়িয়ে দিল। ওই অনেকটা করে দেয় কাজ, এগিয়ে দেয় যতটা পারে, ডিউটি যাওয়ার আগে চেষ্টা করে।
কেটে কুটে দেওয়ার। আর আমি যতটা তোমাদের দাদাভাই না অনেক তাড়াতাড়ি করে দেয় জানো, আর আমার করতে একটু টাইম লাগে। তো দেখো আমাদের যে কাজ করছে সে এখনও বাসন মাজছে, তাই এদিকে তাড়াতাড়ি কাজটা সারা হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো একটা মোচা এনেছে তোমাদের দাদাভাই। কি আমার না মোচা খেতে বেশ ভালো লাগে জানো, মানে মোচা কচুর শাক এসব খেতে ভীষণ ভালো লাগে। তো তোমাদের দাদাভাই একটা মোচা এনেছে। মোচাটা আমরা করি চিংড়ি মাছ দিয়ে করি, আর কখনো কখনো নিরামিষ করি। আর এই দেখো টাটকা টাটকা পুঁই শাক এনেছে। পুঁই শাক ছাড়া মানে পুঁই শাকের যে ঘন্টটা, একটু পুঁই শাক তো মেন মেন আইটেম, তো ওইটাকে ওটা ছাড়া চলবেই না বলো। আর এই দেখো মাছের মাথাটা বেশ টাটকা মাছের মাথা এনেছে, তো এই মাছের মাথাটা দিয়ে পুঁই শাকটা পুরো করবো। আর ওইদিকে ফ্যাসা মাছটা বসিয়ে দিচ্ছি, তো ফ্যাসা মাছটা হলেই রান বাকি রান্নাটা সারবো, কেননা একটু পুঁই শাকটা করতে একটু টাইম লাগবে। তো আর এদিকে পুচকুসোনা খেলছে, আর এদিকে ওই জন্য আমি কিছুটা কাজ এগিয়ে নিলাম। তো দেখো আমার ফ্যাসা মাছটা হয়ে গেছে, আর এদিকে শাক বসাবো। পেঁয়াজ রসুন তোমাদের দাদাভাই কেটে দিয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি আমি ওই পাশে রান্নাটা বসিয়ে দিয়েছি। কেননা অনেকটা মানে রান্না করতে তো একটু টাইম লাগবে। আর একটু ভোলা মাছ ছিল, সেটাকে ভেজে রেখেছি পুচকু সোনার জন্য, পুচকু সোনা কাট খাবে। আর দেখো এদিকে তোমাদের দাদাভাই স্নান করতে যাওয়ার আগে পিছনে না আমাদের অনেক কচুর শাক হয়েছে জানো। কচুর শাক অনেকদিন ধরে তোমার দাদাভাইকে বলছি যে একটু কেটে দিও, কচু শাকটা ভীষণ ভালো লাগে। আর আমাদের পাঁচিলের প্রায় গায়ে হয়েছে জানো এই কালো কচুটা, তো ও তোমাদের দাদাভাই একদম পাঁচিল থেকেই টেনে টেনে কেটে দেয়। তো এর আগেও আরে আগের দিনও খেয়েছিলাম, বেশ কচু শাকটা নরম ছিল, বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তো দেখো আমাদের পিছনে যে জঙ্গলটা, এই যে এখান থেকে কেটেছে জানো। আর পাঁচিল থেকে তোমাদের দাদাভাই হাত দিয়ে দিয়ে কেটে নেয়, আর নিচে আর নামতে হয় না। নিচে নামা আর কী বলতো ঝামেলা আরেক, নিচে নামতে গেলে তো ডিউটি যাওয়ার সময় হয়ে ওঠে না। আর ওইদিকে আমি মাছটা এদিকে শিং মাছে বসিয়েছিলাম, মাছের মাথাটাকে করছিলাম, কেননা মাছের মাথাটা না একটু ভালো করে সেদ্ধ মানে ভাজতে হবে, নাহলে বেশি ফ্লেমটা বাড়িয়ে দিলে কী বলতো ভেতরটা সেদ্ধ ভালো করে সেদ্ধ হবে না, ভাজা হবে না। তো একটু শিং মাছ করে গ্যাসের ফ্লেম ফ্লেমটাকে একটু লো করে ভাজলাম অনেকক্ষণ ধরে। অনেকটা বড় মাছ ছিল, তো মাছের মাথাটা ছিল প্রায় ছশো গ্রামের মাথা, তো ওই জন্য একটু টাইম লাগলো মাছের মাথাটা ভাজতে। তো এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে আসছে, আর তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, আর আমার পুচকুসোনা পাশে খেলা খেলা করছে।
আর মাছের মাথাটাকে মানে কি বলতো, এই বড় মাছের মাথা হলে একটু মানে ভেঙে নিতে হয়, নাহলে কি বলতো মানে এক জায়গায় দলা হয়ে যায়।
তুই কিরে, স্নান হয়ে গেছে? এই মাম, স্নান হয়ে গেছে?
হুম হয়েছে।
কে করিয়েছে স্নান?
বাবা।
বাবা করিয়েছে?
হ্যাঁ।
ও, তুমি আজকে কাঁদোনি তো?
না না।
কাঁদু করনি তো? ঠিক আছে। এটা কি, এটা কি খাচ্ছ বসে বসে? কি খাচ্ছ বসে বসে? কি খাচ্ছ এটা?
এই মাছ।
এ মা, এটা ঢুকে গেছে ভিতরে। এ মা, কি করবে এবার?
হুম
দাও দেখি আছে নাকি ভিতরে, দেখি
এই তো আছে।
দেখি, আমি খাইয়ে দেবো, দাও। ওটা গ্লাসের মধ্যে ঢেলে খাইয়ে দেবো।
চোখ ঢুকেছে।
কি ওটা?
চোখ চোখ
পাইপটা, স্ট্রটা, স্ট্র, স্ট্রটা ঢুকে গেছে। তোমার আঙুল ঢুকালে হবে না, ওখানে স্ট্রটা কে আর বার করা যাবে না।
বাবা বেড
বাবা বার করে দেবে, ঠিক আছে, বাবাকে বলো তাহলে।
চামচ।
চামচ, চামচ কোথা থেকে পাবো এখন?
তো দেখো আমার শাশুড়ি মা মশলা বেটে দিয়েছে। আর আমাদের না একটু বাটা মশলাটা খাওয়ার একটু অভ্যাস আছে, বাট আর দেখবে বাটা মশলা দিয়ে রান্না করলে টেস্টটা আরও ডবল হয়ে যায় জানো। মানে আমাদের তো, আমরাও ছোটোবেলা থেকে শিলের শিলে বাটা মশলাই বেশি খেয়ে এসেছি। তো মিক্সিও ছিল, মিক্সিতে না মানে বেশি একটা মানে করতাম, কিন্তু কখনো কখনো মাংস টাংস যদি করো, যদি শিলে বাটা মশলায় করো আরও বেশি টেস্টটা বাড়ে, ডবল মানে দ্বিগুণ বেড়েছে জানো স্বাদটা। তো আর ওইদিকে মাছের মাথাটাকে না আমি একটু ভেঙে নিয়েছি। আর বড় মাছের মাথা হলে একটু ভেঙে নিতে হয়, কেননা নাহলে না মাছের মাথার মানে এতটা তেল থাকে, তো ওটাকে ভেঙে নিলে জিনিসটা আরও ভালো হয়। তো আমি ওইদিকে ভেঙে নিয়েছি মাছের মাথা। আর দেখো আমার এই পাশে রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, তোমার মানে সবই বলতে গেলে রান্না হয়ে গেছে। এটা হচ্ছে পুঁই শাকের মাথা, পুঁই শাকটা করেছি মাছের মাথা দিয়ে, তো বেশ ভালো লেগেছিলো পুঁই শাকের তরকারিটা। আর এদিকে ফ্যাসা মাছটা করেছি কাঁচা লঙ্কা বাটা দিয়েই করেছি। আর এদিকে দেখো শাক ভাজা, আর আমার পুচকুসোনার জন্য মাছটা। আর ওইদিকে ওর একটু খিচুড়ির মতন বসিয়েছি সব সবজি টবজি দিয়ে, তো ওটাও প্রায় হয়ে এসছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।